মিক্সিং জারে সয়াবিন আর তার সঙ্গে একটা ডিম দিয়ে সন্ধেবেলায় মুখরোচক কোনো কিছু বানাতে চাইলে আজকের ভিডিওটা কিন্তু কোথাও স্কিপ করো না। অনেক সময় বাড়িতে বাচ্চারা কিন্তু সন্ধেবেলায় বায়না করে কিছু বানিয়ে দেওয়ার জন্য, তাদেরকে যদি বাইরের কোনো রকম আনহাইজিনিক খাবার না এনে আজকের রেসিপিটা বাড়িতেই বানিয়ে দিতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আজকের রেসিপি বানাতে পারো। তো চলো দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। তার জন্য এখানে নিয়েছিলাম একটা প্লেটে কিছুটা পরিমাণে সেদ্ধ করে রাখা সয়াবিন। সয়াবিনের পরিমাণটা তোমরা যেরকম করতে চাও সেই মতন কিন্তু বাড়াতে বা কমাতে পারো। সয়াবিনটাকে নুন দিয়ে সেদ্ধ করে ভালো করে জলটাকে চিপে রেখেছিলাম। এবার অন্যদিকে একটা ছোট মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে এই সম্পূর্ণ সেদ্ধ করে রাখা সয়াবিনটাকে দিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে সামান্য জল দিচ্ছি যাতে সয়াবিনটা খুব ভালোভাবে গ্রাইন্ড হয়। তবে খেয়াল রাখতে হবে যেন সয়াবিনটা একদম মিহি পেস্ট না হয়, একটু দানা দানা থাকে। সয়াবিনটা গ্রাইন্ড করে নিয়ে এবার অন্যদিকে একটা ছোট বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। আমি যেহেতু পরিমাণটা অল্প করব তার জন্য আমি এখানে একটা ডিম ভেঙে নিলাম, তোমরা চাইলে পরিমাণটা বাড়াতে পারো। এবার অন্যদিকে একটা প্লেটের মধ্যে নিয়েছিলাম কুচানো কাঁচা লঙ্কা, কুচানো রসুন আর কুচানো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম আর ঝাল মতন কাঁচা লঙ্কা কুচি, তিন থেকে চার কোয়া রসুন কুচি। এখন রান্না শুরু করে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে ভালো করে গরম করে তারপর দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। এবার তেলটাকে দিয়ে খুব ভালো করে গরম হয়ে গেলে এখন দিচ্ছি রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। তেলের মধ্যে রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, তার জন্য চেষ্টা করবে এইভাবে তেলের মধ্যে রসুন কাঁচা লঙ্কাটাকে দিয়ে একটু হালকা নেড়েচেড়ে নেওয়ার পর এখন দিচ্ছি কুচানো পেঁয়াজ। আমি এখানে কিন্তু একদম সিম্পল রসুন কুচি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে নিয়েছিলাম। তোমরা চাইলে অন্য যে কোনো সবজি একদম মিহি করে কুচিয়ে ব্যবহার করতে পারো। আর পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এখন এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন বা পরিমাণ মতন নুন, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর টেস্টের জন্য সামান্য চিনি। তোমরা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারো। এবার এর মধ্যে গ্রাইন্ড করে রাখা সয়াবিনটাকে দিয়ে দেবো। তারপরে সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণ গ্রাইন্ড করে রাখা সয়াবিনটাকে দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর সয়াবিনের জল ভাবটাকে একটু শুকনো করে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপিটা দেখতে দেখতে তোমরা কিন্তু আমাকে এক্ষুনি কমেন্টে জানাও যে আজকের ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে কিন্তু আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করতে ভুলো না। আমি এখানে এক থেকে দু মিনিট সময় নিয়ে সমস্ত কিছু নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছিলাম আর সয়াবিনটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। এখন সমস্ত মিশ্রণটা একটা সাইডে করে দেওয়ার পর একটু সামান্য তেল দিচ্ছি। এবার এর মধ্যে একটা ডিম ভেঙে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি।
একটা ডিম দেওয়ার পর ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, সয়াবিন দিয়ে আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। যারা বাড়িতে সয়াবিন খেতে চায় না তাদেরকে যদি আজকের রেসিপিটা এইভাবে বানিয়ে দেওয়া যায় তারা কিন্তু কোনোভাবে বুঝতেও পারবে না যে এর মধ্যে সয়াবিন দেওয়া রয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখতেই পাচ্ছ আমি এখানে সমস্ত কিছু খুব ভালো মতন মিশিয়ে নিয়েছিলাম। ডিমটাকে কিন্তু খুব ভালো করে ঝুড়ো করতে হবে। ডিমটাকে ঝুড়ো করে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর প্রায় দু থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে একটু ভাজা করে নিয়েছিলাম। এখন আমাদের পুরটা কিন্তু একদম রেডি। তোমরা চাইলে সবশেষে ওপর দিয়ে সামান্য ধনেপাতা কুচি দিতে পারো। এবার ফ্লেমটাকে বন্ধ করে পুরটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণে আমি অন্যদিকে একটা ময়দার ডো মেখে রেডি করে নিয়েছিলাম। তোমরা বাড়িতে রুটি, লুচি, পরোটা বানাতে যেরকম ডো বানাও ঠিক সেই একই রকম করে একটা ডো মেখে নেওয়ার পর এবার এর থেকে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তোমরা বাড়িতে যেরকম পরিমাণে করতে চাও সেই মতন কিন্তু ডোয়ের পরিমাণটা বাড়াতে বা কমাতে পারো। আজকের রেসিপিটা আমি ময়দা দিয়ে তৈরি করে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারো। দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু এরকম ছোট সাইজ রেখে চারটে লেচি কেটে নিয়েছিলাম। এখন তার থেকে একটা লেচি নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে একটা বড় পাতলা রুটি বেলে নিতে হবে। চেষ্টা করবে রুটিটাকে একটু বড় পাতলা করে বেলতে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। তো আমি এখানে সামান্য শুকনো ময়দা ছড়িয়ে এরকম একটা বড় পাতলা রুটি বেলে নিয়েছিলাম। এবার যে সয়াবিন আর ডিমের পুরটাকে বানিয়ে রেখেছি তার থেকে অল্প পরিমাণে পুরটাকে দিয়ে দিতে হবে। আমি এখানে কিছুটা পরিমাণে পুর এভাবে ছড়িয়ে দিয়েছিলাম, তারপরে খুব ভালো করে এটাকে চারটে ভাঁজ করে দিচ্ছি। ঠিক যেরকমভাবে আমরা বাড়িতে মোগলাই পরোটা ভাঁজ করি ঠিক সেই একই রকম করে চারটে ভাঁজ করতে হবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে বাড়িতে খুবই সহজে ঘরের সামান্য কয়েকটা উপকরণ দিয়ে আজকের রেসিপিটা বানাতে পারো। বাড়িতে যখন তখন গেস্ট আসলে অথবা মুখরোচক কিছু বানাতে চাইলে আজকের ভিডিওটা কিন্তু কোথাও স্কিপ করো না, অবশ্যই ফলো করে চটপট বানিয়ে নিতে পারো। এইভাবে সমস্তগুলো বানিয়ে নেওয়ার পর এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে একটা চাটু বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে এগুলোকে ডিপ ফ্রাই করে খেতে পারো, তবে আমি এখানে সামান্য পরিমাণে তেলে ভেজে নিচ্ছি। একটা চাটু বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপরে অল্প পরিমাণে তেল দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু যে কোনো ফ্রাই প্যানের মধ্যে অথবা কড়াইতে বেশি পরিমাণে তেল দিয়েও ভাজতে পারো। অল্প তেলটাকে দিয়ে খুব ভালো করে গরম করে তারপরে এর মধ্যে এক এক করে স্ন্যাক্সগুলো দিয়ে দিচ্ছি। আমার এখানে চাটুটা যেহেতু একটু বড় তার জন্য আমি এখানে তিনটে দিয়ে দিয়েছিলাম। তারপরে উল্টে পাল্টে একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। আর রেসিপিগুলো কিন্তু ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু ভেতরের পুরটা আগে থেকে রান্না করা রয়েছে তার জন্য কিন্তু সহজে বাইরের কোটিংটা ভাজা হয়ে গেলে এগুলোকে আমরা নামিয়ে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে এগুলোকে হালকা লালচে করে ভেজে নিয়েছিলাম। আর দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমরা এগুলোকে তুলে নিচ্ছি। আর বাকি স্ন্যাক্স বা টিফিন রেসিপিগুলো একই রকম করে ভেজে নিতে হবে।
আজকের রেসিপিটা পুরোপুরি না দেখলে তোমরা কিন্তু বিশ্বাসই করতে পারবে না সয়াবিন আর ডিম দিয়ে এত দুর্দান্ত একটা রেসিপি খুব সহজে বানিয়ে নেওয়া যায়। খেতে কিন্তু ভীষণই অন্যরকম লাগে, যারা সয়াবিন খেতে চায় না তারা কিন্তু রেসিপিটার প্রেমে পড়ে যাবে। আর এগুলো আমি টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করেছিলাম, বাচ্চারা কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। আর বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করতে ভুলো না। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।